একটা খাদ্যপণ্য তৈরি করার কারখানার মূল সফলতা চাবিকাঠি হচ্ছে সেই কারখানার সিক্রেট মশলা। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন। আপনি যদি আপনার এলাকায় ছোট একটা কারখানা করতে চান বা আপনি যদি সফল একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চান, অবশ্যই আপনার কারখানা নতুন রকমের বা ভিন্ন রকমের একটা সিক্রেট মশলা থাকতে হবে। বন্ধুরা, বিশ্বে যত নামি দামি ব্র্যান্ডের কারখানা দেখেন না কেন, সব কারখানা কিন্তু তাদের নিজস্ব সিক্রেট মশলা আছে। আর আপনি যদি নিজের নিজ রকমের বা ভিন্ন রকমের যদি স্বাদের মশলা তৈরি করে আপনার একটা নতুন প্রোডাক্ট তৈরি করে যদি মার্কেটে ছাড়তে পারেন, ওই একটা প্রোডাক্ট থেকেই কিন্তু আপনার কারখানা দাঁড়িয়ে যাবে বা আপনি কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমার কারখানাতে কি সিক্রেট মশলাগুলো আমি তৈরি করি এবং এটা কিভাবে তৈরি করি এবং আপনারা যারা এই রেডিমেড মশলাগুলো নিতে চাচ্ছেন আপনারা কিভাবে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা অনেকেই চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না, বা আপনারা অনেকে পড়াশোনা শেষ করে বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বা আপনি লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে নিজের পরিবারকে ফেলে রেখে বিদেশ যাওয়ার প্ল্যান করে ফেলেছেন, আপনারা চাইলে কিন্তু আপনার এলাকায় অল্প পুঁজিতে ছোটো একটা কারখানা করে আপনি কিন্তু স্বাবলম্বী হতে পারেন। বন্ধুরা, হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন, একটা ব্র্যান্ডের কারখানা বা একটা বড় কারখানা কিন্তু একদিনে হয় না। এটা এমন একটা কারখানাটা এমন একটা গাছ, একটা চারা গাছের মতো। আপনি যদি সেই চারা গাছটাকে যত্ন করতে পারেন বা আপনি যদি সবার চেয়ে আলাদাভাবে সেই চারা গাছের গোড়ায় পানি দিতে পারেন বা আপনি সার দিতে পারেন, আপনার গাছ কিন্তু দ্রুত ফল দিবে এবং আপনার গাছ কিন্তু দ্রুতই বেড়ে উঠবে। বন্ধুরা, সেরকমই কারখানা হচ্ছে এমন একটি বিজনেস, যে বিজনেসটা আপনি যদি শুরু করে যেতে পারেন বা আপনি যদি সেরকম একটা নামি দামি কোম্পানি করে রেখে যেতে পারেন, শুধু যে আপনার জীবনে যে আপনি সফলতা অর্জন করবেন তা কিন্তু নয়, আপনার পরবর্তীতে পূর্বপুরুষ যারা আসবে, আপনার ছেলে মেয়ে বা আপনার নাই নাতিন যারাই আসবে না কেন, আপনার এই কারখানা থেকে কিন্তু ইনকাম খেতে পারবে। আর একটা কারখানা করার মূল মন্ত্র বা আপনি একটা কারখানা করে আপনার এলাকায় সফলতা হওয়ার মূল মন্ত্র হচ্ছে এক সিক্রেট মশলা। আপনি বাংলাদেশে বা বিশ্বের যে কোনো বড় বড় নামি দামি আপনার খাদ্যপণ্যর যে কারখানাগুলো আছে, তাদের কিন্তু প্রত্যেকটা কারখানার নিজস্ব সিক্রেট মশলা আছে। হ্যাঁ বন্ধু, আপনি যদি আপনার এলাকায় নতুন রকমের বা নতুন স্বাদের একটা মশলা তৈরি করতে পারেন, আর সেই মশলাটা দিয়ে যদি আপনি চানাচুর, চিপস, ঝালমুড়ি, আচার বা বিভিন্ন প্রকার খাদ্য পণ্য ব্যবহার করতে পারেন, তাহলেই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর আপনি যদি সবার মতো বা সাধারণ সবার মতোই যদি আপনি শুধু ওই বাংলা মশলা দিয়েই মাল তৈরি করেন, তাহলে কিন্তু আপনি কারখানা করে সেরকম একটা সাড়া পাবেন না। বন্ধুরা, আমি এখানে আমার কারখানার জন্য আমি সিক্রেট মশলা তৈরি করতেছি। এই যে লাল যে মশলাটা দেখতে পাচ্ছেন, এটা হলো B.B.Q মশলা। আর এই পাশে যে সাদা টাইপের মশলাটা দেখতে পাচ্ছেন, এটা হলো চিকেন মশলা।
আর আপনারা যারা আমাদের থেকে এই রেডিমেড মশলাগুলো নিতে চাচ্ছেন, এখানে হয়তো আমি আপনি আপনাদের আমি একটু আগেই দেখাইলাম যে আমার কারখানার শুধু আমি মশলা আপনাদের বিক্রি করি না, এই মশলার ভিতরে যা যা মাল ভালো রাখার যে কেমিক্যাল বা প্রিজারভেটিভ, ফ্লেভার বা কালার আনার একুরেট যে সিক্রেট কেমিক্যালগুলো আছে, আমি কিন্তু সেই কেমিক্যালগুলো কিন্তু মিক্সার করলাম। বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে এই মশলাগুলো নেবেন, আপনাদের কিন্তু আর একটা টাকার মশলা কিনতে হবে না। আপনি চিপস তৈরি করেন বা ঝালমুড়ি তৈরি করেন বা আচার তৈরি করেন, আমাদের এই মশলাগুলোর ভিতরে কিন্তু আমাদের এই কেমিক্যাল মেশানো আছে এবং আমরা কিন্তু এই মশলাগুলো বত্রিশ প্রকার মশলা এগুলো আমরা ভাইজে ঘুরে করে মেলে ভাঙা আনার পর এখানে বিভিন্ন প্রকার ফ্লেভার পাওয়া যায়, সেই ফ্লেভার দিয়ে আমরা সেই পরিমাণ অনুযায়ী এবং বিভিন্ন প্রকার কেমিক্যাল আছে, এটা তো আপনাদের আপনাদের মাঝে আমি দেখাইলাম যে কি কি কেমিক্যাল আমরা মিক্সার করলাম। এখানে সেই ফ্লেভার কেমিক্যাল মিক্সার করে আমার কারখানার জন্য আমি কিন্তু এই সিক্রেট মশলাগুলো তৈরি করে থাকি। অনেক ভাইরাই কমেন্ট করেন বা আমার কারখানা থেকে মশলা নিতে চান, বা যারা আগে এক কেজি দেড় কেজি বা দুই কেজি করে নিছিলেন তারা এখন অনেক বেশি পরিমাণ নিতে চান, তাদের জন্য আমার এই অর্ডার পাওয়ার পর আমি বিশ কেজি এই মশলা তৈরি করে আমি দশ কেজি মশলা যাবে হলো চট্টগ্রাম, এক ভাইয়ের ভাই আমাকে অর্ডার করছে সেখানে যাবে, আর বাকি পাঁচ কেজি মশলা যাবে রাজশাহী এবং পাঁচ কেজি মশলা যাবে হলো বরিশাল। বন্ধুরা, এখানে কিন্তু আমাদের বিশ কেজি মশলা আছে। আর আপনারা যারা এরকম আমার কারখানার সিক্রেট মশলাগুলো নিতে চাচ্ছেন বা সিক্রেট মশলা সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই মশলাগুলো নিতে পারেন। আমাদের থেকে যদি আপনি পাঁচ কেজি মশলা অর্ডার করেন, তাহলে আমরা কিন্তু যে কোনো একটা মাল তৈরি করার ফর্মুলা, সেই ফর্মুলা কিন্তু আমরা ফ্রি দিব। বন্ধুরা, অনেক ইউটিউবার বা অনেক চাপা বাছরাই কিন্তু বলে থাকে যে চিপসে কোনো কেমিক্যাল দিতে হয় না বা চিপস ভালো রাখার কোনো কেমিক্যাল নাই, শুধু নাইট্রোজেন গ্যাস। আমি তাদের উদ্দেশ্যই বলি বা আপনাদের আমি এই যে কেমিক্যাল দিতে হয় কি না এর একটা বাস্তব প্রমাণ দেওয়ার জন্য আমি শুধু কি প্রসেসে কেমিক্যালগুলো দিবেন তার শুধু একটা উদাহরণ আমি দিচ্ছি। বন্ধুরা, আপনাদের এই কাঁচা চিপস, আপনি ডং ডং চিপস তৈরি করেন বা সততা চিপস তৈরি করেন বা জিরো চিপস তৈরি করেন, যে কোনো চিপস তৈরি করেন না কেন, কেমিক্যাল কিন্তু তিনভাবে ব্যবহার করতে হয়। যেমন স্টেপ এক নাম্বার, আপনি কাঁচা চিপসটা আনার পর মেঝেতে ঢেলে দুইটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যাল পানিতে গুলে কিন্তু এই কাঁচা চিপসের উপরে স্প্রে করে নিতে হয়। আপনার কাঁচা চিপসটা যখন স্প্রে করে নেবেন তখন এই চিপসটা আবার রোদে দিয়ে শুকাইতে হয়। শুকানোর পর যখন আপনি এই চিপসটা ভাজবেন, তেলের ভিতরে কিন্তু একটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যাল দিতে হয়। আপনি যদি এই তেলের ভিতরে এই কেমিক্যালটা দেন তবে কিন্তু আপনার চিপস তেল কম টানবে এবং চিপসটা দীর্ঘদিন মচমচা রাখবে এবং আর্দ্রতা ভাবটা ঠিক রাখবে।
আর তারপরে লাস্ট স্টেপে যে কেমিক্যালটা দিবেন সেটা হলো যে এ আমাদের এই মশলার মাধ্যমে মশলাটা যখন চিপস ভাজার পর, একটা চিপস যখন ভাজা শেষ আপনি মশলা মাখাবেন বা প্যাকেট করবেন, তার পূর্বে কিন্তু চুনের মতো একটা কেমিক্যাল আছে পাউডার জাতীয়, সেই কেমিক্যাল ছিটিয়ে দিয়ে প্যাকেট করতে হয়। বন্ধুরা, এই স্টেপ নাম্বার, এই যে তিনটা স্টেপ যে আমি আপনাদের বলে দিলাম, এই তিনটা স্টেপ অনুযায়ী যদি আপনি সেই চিপস বা ঝালমুড়িতে আপনি কেমিক্যাল ইউজ করতে পারেন, তবে কিন্তু আপনার মালও ছয় মাস মচমচা থাকবে। আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই আমি অন্য অন্য ইউটিউব চ্যানেল থেকে আমি মশলা নিয়েছি, তারা বলছে যে আমাদের থেকে মশলা নিলে আপনার ঝালমুড়ি বা চিপস দীর্ঘদিন মচমচা থাকবে, কিন্তু সেই ঝালমুড়ি চিপস দশ বারো দিন পরে যে মচমচা ভাব সেটা থাকতেছে না বা মালটা পুঁতিয়ে যেতেছে, এখন আমরা কি করব। আমি সেই ভাইদের জন্য আমি কিন্তু সেই ফর্মুলা দিয়ে থাকি এবং মাল তৈরি করা যে সিক্রেট যে কেমিক্যাল, সেই কেমিক্যালগুলো সন্ধান দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে ভাই হয়তো কোনো কারখানায় কাজ করে এগুলো শিখছে, মোটেও কিন্তু না। আমরা এগুলো চার বছর কোর্স করে কোন কেমিক্যালের কী কাজ এ টু জেড কিন্তু আমরা বিস্তারিত এ মাল তৈরি করা শিখছি। বন্ধুরা, অনেক ইউটিউব চ্যানেলে দেখবেন যে আমার এই বিজনেস সম্পর্কে যেই ক্যাটাগরি আমি ভিডিও বানাই, অনেকেই কিন্তু আগে শুধু আপনাদের ভিডিও দেখাইছে বা বাংলা কিছু ভিডিও গান বাজনা এগুলো দেখাইছে। এখন কিন্তু আমার দেখা দেখি তারা ব্যবসা শুরু করছে বা শুধু মরিচ ধনিয়া হলুদ এগুলো গুঁড়া তৈরি করে এ মশলা বিক্রি করতেছে। আমি তাদের সম্পর্কে কিছু বলবো না, কিন্তু তারা যে মানুষকে প্রতারিত করতেছে বা একটা উদ্যোক্তা হওয়ার যে স্বপ্নটা ভেঙে যাচ্ছে, এই জন্য কিন্তু আমি তাদের মানে প্রতিক্রিয়া করতেছি বা প্রতিকার করতেছি। আপনি যদি অন্য যে কোনো যার থেকেই এই মশলাগুলো নেন, তারা যে বলে যে চিপস ভালো রাখার কোনো কেমিক্যাল নাই, এই যে আপনার মাথায় যে এটা ঢুকে যায়, আপনি কিন্তু যে নতুন অবস্থায় আপনি যদি একটা চিপস তৈরি করে মার্কেটে ছাড়েন, যদি দশ বারো দিন পরে এই চিপসটা ঘুরে আসে, তখন কিন্তু আপনার যে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন বা একটা কারখানা করার যে একটা মনের ভিতরে আগ্রহ, এটা কিন্তু আপনার ভেঙে যাবে। কারণ যে আপনার মাল দশ দিনই ভালো থাকে না, মালটা কিন্তু রিটার্ন আসতেছে। আমি আপনাদের সবসময় বলি, আপনি আমার কাছে মাল তৈরি করা শিখেন বা আমার থেকে মশলা নেন, এই তিনটা জিনিস আপনি মাথায় রাখবেন, তবে আপনি কারখানা করলে কারখানায় সফল হতে পারবেন। এক নাম্বার, আপনি যেই মালটা তৈরি করতেছেন এই মালটা উৎপাদন পর কতদিন ভালো থাকবে বা মালটার কতদিন ডেট দিতে পারবেন। আর দ্বিতীয়ত, আপনি যে মাল তৈরি করবেন এই মালের কালার এবং ফ্লেভারটা কি একুরেট আসতেছে নাকি। আর তৃতীয়ত হচ্ছে আপনার মালের স্বাদ এবং গুণগত মান। আমি কিন্তু আপনাদের সব ভিডিওতেই এই তিনটা জিনিস বলে থাকি। আপনি আমার থেকে মশলা নেন আর যে কোনো ইউটিউব চ্যানেলের থেকে মশলা নেন আর ঢাকা যে জায়গায় থেকে যা মশলা নেন না কেন, এই তিনটা জিনিস যদি আপনি মাথায় রাখেন, আপনি নতুন অবস্থায় যে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন বা কারখানা করার স্বপ্ন সেটা কিন্তু ভেঙে যাবে না। বন্ধুরা, আর আপনারা যারা আমাদের থেকে এই মশলাগুলো নিতে চাচ্ছেন, আপনারা যারা পাঁচ কেজি মশলা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমি কন্ডিশনে মাল মাল ডেলিভারি দিব এবং আপনাদের একটা আইটেম আমি ফ্রি শিখিয়ে দিব। যারা যারা আমাদের থেকে মশলাগুলো নিতে চান অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই মশলাগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।